وأعلم أنك تغفر ذنبي وأعلم أنك.
আমি এটা খুললাম, পড়লাম, দেখলাম, দেখে মনে হলো যে এরা এত এত অজ্ঞতা, এত জ্ঞানের এত স্বল্পতা, এত দুর্বলতা নিয়ে এরা আহলে হাদিস দাবি করে কি করে। ইস, যাকে বলা হয়েছে মোহাম্মদ সুলতান আল মাসুমি আল খুজান্দি আল মাক্কি, শিক্ষক আল মাসজিদুল হারাম, তিনি মস্ত বড় একটা খেয়ানত করেছেন, একটা মস্ত বড় খেয়ানত করেছেন। মানুষ আজকাল মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া নাম শুনলেই অনেকে এটা বুঝাতে চায় বিশ্ববিদ্যালয়ে পড়েছে, বাহ মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, কত বড় জ্ঞানী। এমন কোন তাকলিদ করনেওয়ালা চার মাযহাবের কোন মাযহাবে নেই, নেই কোনো মাযহাবে। তাহলে এই বক্তব্য আপনার কিতাবে থাকবে কেন? হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি মাযহাব যারা অনুসরণ করে তারা তাদের ইমামের কথা যদি ভুলও হয়, দলিলের বিরোধীও হয়, তারপরও তারা তাদের ইমামের সমস্ত কথা মানবে, একথা কোনো জায়গায় পাবে না। আপনি কেন পরবর্তী ইবনে তাইমিয়ার পরবর্তী কথা আনলেন না, যেখানে ইবনে তাইমিয়া সহিহ তরিকার তাকলিদকে উত্তম বলেছেন? আপনি আমাদেরকে, তাদেরকে কাফের, তাদেরকে ওয়াজিবুল কাতাল, হত্যা করা ওয়াজিব বানিয়ে দিয়েছেন। যারা ইবনে তাইমিয়ার আমাদের প্রতি বিশ্বাস আছে, ইবনে তাইমিয়ার তথ্য চুরি করে, তথ্য বিকৃত করে একথা তুলে ধরেছেন, যারা ইবনে তাইমিয়ার বিশ্বাস রাখে তারা এই বই পড়ে যে কিতাবের অনুবাদ করেছেন, এই কিতাবে কোনো হাসিয়া কোনা কানে কোথাও না, এটা ইবনে তাইমিয়ার গ্রন্থ।
خده عفرا ويسجد دمعي ويروي الثرى وتطرع روحي لرب الورى عبيدا عصاك وها قد دعاك.